মণ্ডপের শুভ উদ্বোধন হচ্ছে পশ্চিমবঙ্গ সরকারের মৎস্যমন্ত্রী সম্মানীয় বিপ্লব রায় চৌধুরী এবং রাজ্যের প্রাক্তন মায়ের মূর্তি দর্শন করছেন।
পরিমল দাস আছেন আমাদের ভাইস চেয়ারম্যান পঞ্চায়েত সমিতির, উপস্থিত আছেন আমাদের চণ্ডীপুর পুলিশ প্রশাসনের মুখ্য অধিকর্তা অরুণ পতি, আমাদের প্রসেনজিৎ ভাই যিনি সঞ্চালনা করছেন, এবং এই কমিটির সমস্ত সদস্যগণ এবং মা ভাই বোনেরা, সবাইকে মহাচতুর্থীতে আপনাদের সবাইকে শুভেচ্ছা রইল, শারদ শুভেচ্ছা রইল। আপনাদের প্রত্যেকেরই পরিবার ভালো থাকুক, সুস্থ থাকুক এবং সমস্ত সংকট কাটিয়ে আমরা আমাদের শ্রেষ্ঠ উৎসবে আমরা আবার মেতে উঠলাম। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর একটা কবিতায় লিখেছিলেন, এসো হে ব্রাহ্মণ সূচিকর মন, ধর হাত সবাকার, এসো হে পতিত হোক অপনীত সব অপমান ভার। মার অভিষেকে এসো এসো তোরা, মঙ্গল ঘট হয়নি যে ভরা, সবার পরশে পবিত্র করা তীর্থ নীড়ে, এই ভারতের মহামানবের সাগর তীরে। সভাপতি কারণে আজকের এই পুজো মণ্ডপের সামনে এত মানুষ আপনারা উপস্থিত হয়েছেন, এই আপনার আপনাদের স্পর্শে আর চৌখালী সর্বজনীন দুর্গোৎসব কমিটির পুজো মণ্ডপ আজকের একটা পবিত্র তীর্থ নীড় হিসাবে পরিণত হয়েছে। অর্থাৎ সবার উপরে মানুষ সত্য তাহার উপরে নেই, সব কিছুই আয়োজন, সব কিছুই ব্যবস্থা, সব কিছুই মানুষের জন্যেই। তাই সেই সমস্ত মানুষ যাতে ভালো থাকে তার জন্য আমাদের এই উৎসব, সমস্ত ধর্মের মানুষ এই উৎসবে যোগদান করে। কিন্তু যখন পূজা অর্চনা হয় হিন্দু শাস্ত্র মতে আমরা সে পুজো অর্চনা করি, কিন্তু উৎসব যখন হয়, বাংলার এটা ঐতিহ্য, এটা কৃষ্টি, এটা সংস্কৃতি। এই সংস্কৃতি সারা ভারতবর্ষের, আমরা এই সংস্কৃতিকে অনুসরণ করে, শুধু ভারতবর্ষ।